আপনার চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলনের আছি সোজা বলে যদি কি না হতে

রক্তই হবে রক্তার শেষ রক্ত আমরা আশা করেছিলাম জুলাই অবশ্য হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহজাত আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর রাজপথে প্রয়োজন হবে না কিন্তু দুর্ভাগ্য অল্প সময়ের ব্যবধানে আমাদের আবার রাজপথে আসতে হয়েছে আমরা রাজপথে এসেছি আবার রক্ত দেব প্রয়োজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে আগামী জুলাই সরাস বাংলার মাটিতে যাই যাওয়া হয়েছে সেইটাই আইনি দিকের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আপনারা করল আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার চা আবিষ্কার করব ইনশাআল্লাহ আমরা কোনো নিয়মতান্ত্রিক আন্দোলনে রাখি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব কি আমাদের লাগবে দুই নম্বরের কথা সময় ক্ষেপণ এই চালাকেই আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ গণমোট নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণমোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন করবেন সময় থাকবে আরো পনেরো দিন কেপন করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে দা বুঝেছে বুঝিনি সোজা অনবত আগে দিন অসুবিধা কি সুযোগ অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে দিন একটা করে গণভোট করলেও টাকা সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলো বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাল বাংলাদেশে গণভোটে টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছি আপনারা কি জানেন সরকার সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে ঘুমাবে হবে না যে আপনারাই আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আহ্বান করবো যে সমস্ত দলরা আছেন সংশ্লিষ্ট আপন আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা হোক সময় ক্যাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফক্টর আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাইলাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব কেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিচ্ছেস নয় আর হিংসা নয় আর অন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টগুলো বসে শুধু সড়ক নয় আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে ভোট ডাকাতি আর হবে না এই সকল বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐক্য পোষণ করতে হবে জাতির কাছে মজা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায়ও কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর উপদেশ বলবেন এখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসুন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভঙ্গুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি প্রশনের নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না মেনে নেবে না নেবে না সুতরাং নির্বাচন যদি সুস্থ না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আবার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যেন নানা অজু নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছে প্রশাসন আজকে কোন দলের আজ্ঞাবহ হয়ে নির্বাচন সুস্থ বেনা গ্রহণ করবে না সুতরাং লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্য কথাচ্ছে স্টেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি আমি প্রধান এবং নির্বাচন কমিশনের কাছে সম্বন্ধিত ভাইরা আজকে আমাদের গণমিছিল প্রধান থেকে দেবে নেতৃবৃন্দ মিছিলে নেতৃত্বে দেবেন আপনার সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিলে অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনার অবস্থান নেবেন নেতৃবী আমাদের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টার অভিযোগ গিয়ে স্মারকলিপি দেখবে এতেও যদি কোনো উন্নতি হয় আগামী এগারো তারিখ আগামী এগারো তারিখ হবে চলো চলো ডাকা চল আগামী এগারো তারিখ হবে টাকা মনগরী সরকার মনগরী আগামী এগারো তারিখ হবে অভিনব্বে সমাজ বাস্তবায়নের দাবি আদায়ের এগারো তারিখ আগামী এগারো তারিখ হবে আগে গণবছরের দাবি আদায়ের এগারো তারিখ আমরা আরো কি বলবো এই সময়ে আমরা বিবেচনা করব আবার